আমাদের দেশ থেকে আমরা লোক পাঠাই কোথায়? শুধুমাত্র Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Qatar, এই কয়েকটা কান্ট্রিতে। গ্লোবালি কিন্তু ম্যান পাওয়ার ক্রাইসিস অসংখ্য দেশে, কারণ population is ageing, population is degrowing. একটা এক্সাম্পল দিই, জাপান মার্কেটের কথা আমি বলি। জাপানে অ্যাট the moment কয়েক বছর ধরে ওরা লোক নিচ্ছে এবং প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার করে লোক ওরা চাচ্ছে বাংলাদেশ থেকে। নেপালেও পঞ্চাশ হাজার করে লোক চাচ্ছে। নেপালের পঞ্চাশ হাজারের মধ্যে পঞ্চাশ হাজারই লোক পাঠাচ্ছে। আমরা পঞ্চাশ হাজারে এক বছর পাঠাইছি মনে হয় তিন হাজার, আরেক বছর পাঠালাম পাঁচ হাজার, আরেক বছর এরকম ছয় হাজার। তা আপনি চিন্তা করেন, তাহলে দেড় লাখ পাঠানোর অপরচুনিটি ছিল, আমরা পাঠালাম সব মিলে মাত্র এগারো হাজার। আচ্ছা, এখন নেপাল যেহেতু ওর কোটা ফুলফিল করছে, অটোমেটিক্যালি কি হবে? জাপানে তো লোক দরকার, নেপাল আরো লোক পাঠাবে, ও আমার কোটায় কিন্তু ভাগ বসানো শুরু করবে যে ভাই ও তো পাঠাইতেছে না, তুমি আমার থেকে নাও। ছয় মাস জাপানিজ ভাষা শিখা লাগে। ছয় মাস জাপানিজ ভাষা শিখে আপনি যদি এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকার চাকরি পান, তাহলে আপনি কেন যাবেন না? শুধু তাই না, আপনাকে ওরা পার্মানেন্ট রেসিডেন্সিও দিবে। শুরুতে temporary residency, then permanent residency, family নিয়ে যেতে পারবেন। কিন্তু আমাদের এখানে ছেলে পেলে ওই ওই সাহসটা করতে পারে না। সে ওই পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা অথবা একটা সরকারি চাকরি বছরের পর বছর নষ্ট করছে। আলটিমেটলি কিন্তু এগুলো এই জিডিপিতে কোনো অ্যাডিশন হচ্ছে না, কোনো ভ্যালু এড হচ্ছে না। এই যে গ্লোবাল অপরচুনিটিগুলো, আমরা কিন্তু এগুলো ধরতে পারছি না এবং ধরার জন্য আমরা ওইভাবে ইনিশিয়েটিভ নিচ্ছি না। আপনি চিন্তা করেন, এত পরপর তিন বছর ধরে আমরা লোক পাঠাতে ব্যর্থ, কয়টা মানুষ ইনিশিয়েটিভ নিয়েছে? এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে, যারা ম্যান পাওয়ার লাইসেন্সগুলো নিয়ে বসে আছে, তারাও কিন্তু আসলে রাইট গ্রুপকে অ্যাড্রেস করতে পারছে না। এই যে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি বলি, ন্যাশনাল ইউনিভার্সিটি বলি, যারা বারবার বলছে পাশ করার পর যে ভাই আমরা চাকরি পাচ্ছি না, আমি গ্র্যাজুয়েট, আমি চাকরি পাচ্ছি না, আমি গ্র্যাজুয়েট, তাদের কতজনকে আমরা জাপানিজ ভাষাটা শিখাতে পারবো? আমি একটা মজার বিষয় বলি, এই বছর রমজান মাসে আমি জাম্বিয়া গিয়েছিলাম। এক হেক্টর মানে প্রায় আড়াই একর জমির দাম ধরেন একশো ডলার, বারো হাজার টাকা। আপনি বাংলাদেশে এক হেক্টর জমি সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলেও লাখ টাকাও কিনতে পারবেন না। তা আপনি দশ হাজার টাকায় অ্যারেবল ল্যান্ড, বছরে তিনবার ফসল হয়। তা আমরা তো এখান থেকে কয়েক লাখ কৃষক এখানে পাঠিয়ে দিতে পারি। এখন কয়েক লাখ কৃষক যদি আমি ওই দেশে পাঠাই, আপনি চিন্তা করেন কি সুবিধা। এক, আপনার হচ্ছে কি এই যে লোকগুলো যেই খাবার খেত সেই প্রেশারটা কমে গেল। দ্বিতীয়ত, they will send remittance. Third, আপনি যদি সামহাও একটা গভর্নমেন্ট কন্ট্রাক্ট করতে পারেন, এগ্রিকালচারাল ক্রপ যেটা হবে সেটার একটা পোর্শন আপনি পাবেন, তাহলে আপনার কিন্তু ইম্পোর্টের প্রেশার কমে গেল। বাংলাদেশের মার্কেটে আপনি চিন্তা করেন কয়জন আসলে রাইট মার্কেটে অপারেট করছে। আমি এক্সাম্পল দিই, বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি কোনটা? Readymade garments. How many startups are there to serve readymade garments industry? আপনি দেখান আমাকে একটা দুইটা ভালো স্টার্ট আপ দেখান, নাই। আচ্ছা, সেকেন্ড লার্জেস্ট সেক্টর কি? রেমিটেন্স। রেমিটেন্সের জন্য কয়টা স্টার্ট আপ বাংলাদেশে আছে? আপনি দেখবেন এখানেও কোনো স্টার্ট আপ নাই। আচ্ছা, এবার আসেন পরের দিকের গুলো কি আছে? লেদার। লেদার নিয়ে কয়টা কোম্পানি কাজ করছে? এবার আসেন নেক্সট ক্যাটাগরি কি? হয়তো জুট। জুট নিয়ে কয়টা কোম্পানি কাজ করছে? সো আমরা রাইট মার্কেটগুলোই আসলে আইডেন্টিফাই করতে পারছি না। তো এগুলা প্রবলেমকে যখন আমি সলভ করবো তখন কিন্তু জিনিসগুলো অনেক ইজি হয়ে যাবে। এই যে সেক্টরগুলা, এই সেক্টরগুলো কিন্তু ম্যাসিভ ম্যাসিভ অপরচুনিটি। আমরা আসলে ওভারঅল পাইয়ের খুব অল্প অংশ নিয়ে কাজ করছি। আমাদের চেয়েও ছোট দেশ নেদারল্যান্ডস ওয়ার্ল্ডের এগ্রিকালচারাল এক্সপোর্টে ওয়ান অফ the largest. ও কিন্তু সব লোকালি প্রডিউস করে না। ও কি করে, ওর কি আছে? এগ্রিকালচারাল টেকনোলজি আছে।
ওর হচ্ছে ইনোভেটিভ আইডিয়া আছে, এগুলা কিন্তু ও বিভিন্ন দেশে এক্সপোর্ট করে। সেটা করে সেই প্রডিউসটা আবার ওরা নিয়ে আসে। ও প্রোডাকশন করছে কয়েক সেন্টে আর বিক্রি করছে কয়েক ইউরোতে। সো ওর কিন্তু মার্জিন হিউজ। ও কি এনশিওর করছে এগ্রিকালচারাল কমপ্লায়েন্সটা আছে কিনা। এটা কিন্তু আমাদেরও সুযোগ আছে, আমরা কিন্তু লাখ লাখ এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে পারবো, কিন্তু আমরা কিন্তু সেটা চিন্তা করছি না। আর আমি যে মাদ্রাসার লোকদের এমপ্লয়মেন্ট নিয়ে বললাম না, এখানে কিন্তু শুধু যে এমপ্লয়মেন্ট হবে তা কিন্তু না, এখানে কিন্তু দাওয়াতেরও একটা ব্যাপার আছে। আমাদের আঠারো কোটি মানুষ, নব্বই ভাগের বেশি, প্রায় এখন মনে হয় বিরানব্বই ভাগ মুসলিম। এই যে আমাদের নিজেদের মধ্যে দেখবেন প্রচুর মত নিয়ে মারামারি। আমরা যে ইসলাম ধর্মটা পেলাম, কয়েক হাজার মাইল থেকে ঘোড়ায় চড়ে, নৌকায় করে অথবা জাহাজে করে মানুষ কষ্ট করে এসে, মাসের পর মাস কষ্ট করে এসে ইসলাম প্রচার করলো। তো আমরা এভাবে ইসলাম পাইলাম। আপনি দেখেন আমাদের পাশের কয়েকটা স্টেটেও কিন্তু ইসলাম ধর্ম নাই। ভারতে মাঝখানে অনেক দূর পর্যন্ত কিন্তু ইসলাম নেই, তারপরে গিয়ে পাকিস্তানে আছে, তারপরে ইরানে আছে, তারপরে ইরাকে আছে, রাইট? তো আমরা we are blessed আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা কত জায়গায় ইসলাম প্রচার করলাম, আমাদের কি কোনো দায়িত্ব নাই? তা আমরা তো এটার এক্সপানশনের জন্য কোনো কাজ করলাম না। আমরা যদি এখন ধরেন জাপানে এক লাখ লোক এরকম এভাবে পাঠাইতে পারতাম, তারা যদি ওইখানে বংশবৃদ্ধি করতো বা তারা যদি এখানে ইসলাম প্রচার করতো, রিভার্ট করতে পারতো, তাহলে কিন্তু অটোমেটিক্যালি ইসলাম ওখানে ছড়াই যেত। এরকম শুধু তাই না, আরও এই যে বললাম আফ্রিকার অনেক দেশে আমি দেখলাম যে তারা ধর্ম নিয়ে অ্যাওয়ারই না। তাদেরকে যেহেতু খ্রিস্টান ধর্ম প্রচার করা হয়েছে তাই সে খ্রিস্টান, এবং they keep changing denomination, they are seeking the truth. সে জানে না যে কোনটা আসলে সত্য। তো আমি যখন তাদের সাথে কথা বলছি সে খুব কিউরিয়াস, আচ্ছা তোমাদের ইসলামটা কি, কেন, আমি কি এটার পার্ট হইতে পারি কিনা, প্রচুর এই ধরনের কিউরিয়াসিটি ওদের মধ্যে। তা আমরা তখন বুঝতে পারলাম যে আসলে কখনো প্রচারই করা হয়নি। তো প্রচার যদি না করেন ও তাহলে মুসলিম হবে কিভাবে? আমরা একই কাজ করে একই সাথে রেমিটেন্স আনতে পারি, আমরা ইসলামের প্রচার করতে পারি, আমরা আমাদের যে এগ্রিকালচারাল চ্যালেঞ্জগুলো আছে এগুলো কিন্তু সলভ করতে পারি। যেমন আমাদের একটা মিসকনসেপশন আছে, আমি একটু ক্লিয়ার করে দিই। আমরা মনে করি যে ছোটবেলা থেকে আমরা যেহেতু কবিতায় বা গদ্য পদ্যে পড়ছি যে সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার এই বাংলাদেশ, সবসময় এটা আমাদের পড়ে পড়ে আমার মাথায় ঢুকানো দেওয়া হয়েছে। আর পলিটিক্যাল স্টেটমেন্ট তো আছেই, আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ, খাদ্য স্বয়ংসম্পূর্ণ, খাদ্য স্বয়ংসম্পূর্ণ। এটা একটা মিথ, পুরোপুরি মিথ্যা কথা। আসেন এবার কিভাবে, এই যে আমরা বসে চা খাচ্ছি, মজার বিষয় হচ্ছে যে চা আমরা জানি ছোটবেলা থেকেই যে প্রচুর চা আমাদের উৎপাদন হয় সিলেটে, চট্টগ্রামে, এখন আবার পঞ্চগড়েও চায়ের উৎপাদন হচ্ছে, চায়ের বাম্পার ফলন। আপনি লাস্ট দশ বছরের ডেটা দেখবেন প্রতি বছর আমরা কিছু না কিছু চা আমদানি করি। আচ্ছা, চায়ের মধ্যে যে চিনিটা দিলাম মিষ্টি হওয়ার জন্য, অথবা আমরা তো মিষ্টি খুব পছন্দ করি, আমরা অনেক ধরনের মিষ্টি প্রডিউস করি, মিষ্টির যে মেইন ম্যাটেরিয়ালগুলো ধরেন চিনি, নিরানব্বই ভাগ আমদানি করা হয়, বছর ভেদে ভিন্ন ভিন্নতা পঁচানব্বই থেকে নিরানব্বই ভাগ। আচ্ছা, এবার আসেন সকালে আপনি নাস্তা শুরু করলেন, কি দিয়ে খান? ধরেন রুটি দিয়ে খান। রুটির যে র মেটেরিয়াল গম, গমের পঁচানব্বই ভাগ আমদানি করা।
আচ্ছা, আপনি রুটি ভাল লাগতেছে না, আপনি ভাবিকে বললেন আজকে পরোটা খাবো। পরোটা যে তেলটা দিয়ে ভাজবে হয় সয়াবিন তেল অথবা পাম তেল। সয়াবিনের নব্বই ভাগের বেশি আমদানি করা, পাম তেলের একশো ভাগই আমদানি করা। ভাতের সাথে একটু ডাল মিশিয়ে খাবেন, ডালের ষাট সত্তর ভাগ আমদানি করা। দেশি ডাল, এটা মিথ্যা কথা। অস্ট্রেলিয়ার নিপার ডালকে সর্ট করে ছোট দানার ডালকে বলা হয় দেশি ডাল। চাল বললাম, ডাল বললাম, তেল বললাম, চিনি বললাম। এরপরে আসেন আরও মশলার কথায় আসি, মশলাও আমদানি করা। আপনি এখান থেকে নিচে নেমে ধরেন স্বপ্নতে যান, ইউনিমার্টে যান, অথবা আপনি একদম যে ভ্যানওয়ালা যে ফল বিক্রি করতেছে, দেখেন ফলগুলোর দিকে তাকায় আপনি দেখবেন কি বিক্রি করতেছে, আপেল, বেদানা, আঙ্গুর, তারপর কমলা, একটাও তো লোকালি প্রডিউস না, মালটা, এগুলো একটাও বাংলাদেশে প্রডিউস করে না। এই ফলগুলা বিভিন্ন জায়গা থেকে কয়েক মাস পাড়ি দিয়ে তারপরে বাংলাদেশে আসছে। বাংলাদেশে আসার পর কত মাস ছিল এটা আপনি জানেন না। আপনি ইভেন যদি বাইরে রেখে দেন এক দুই মাস, দেখবেন ফলের কিছু হচ্ছে না। কি পরিমাণ রাসায়নিক দিলে এই জিনিসটা ছয় মাস এভাবে থাকতে পারতেছে। অথচ আপনি দেখবেন যে পেয়ারা, আমড়া এগুলো দেখবেন রেখে দিলেই পচে যায়, কারণ কি এখানে রাসায়নিক দেয় নাই। এই যে লোকাল ফ্রুটগুলা, এগুলা নিয়ে কিন্তু আমাদের মধ্যে এক্সাইটমেন্ট কম। আপনি শুধুমাত্র ফল আমদানি পিছনে প্রায় আমরা প্রায় বিলিয়ন ডলার খরচ করি, এটা কিন্তু আমাদের হ্যাবিটের দোষ। আমরা যদি এটা নিয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করি, আপনি দেখবেন কোনো রাজনীতিবিদ এটা নিয়ে কথা বলে না, কোনো অর্থনীতিবিদ এটা নিয়ে কথা বলে না, কোনো পত্রিকা এটা নিয়ে লেখে না। এগুলো কিন্তু অ্যাওয়ারনেসের অভাব। আমরা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছি আননেসেসারিলি। আপনি দেখেন ইন্ডিয়া, আপনি যতই ওকে বকা দেন, যতই ওকে গালি দেন, they are pushing themselves to become self sufficient. আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে they used to import wheat, they used to import cooking oil, they used to import powder milk. At the moment they are manufacturing everything locally. আমরা কেন করতে পারছি না? আপনি যান একটা সুপার শপে, দেখবেন যে majority of this products are imported. কেন? Very unfortunate. আমরা সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য কি করছি? আমরা দেশকে বেটার এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করার জন্য কি করছি? এই জিনিসগুলো নিয়ে কার দায়িত্ব? এটা নিয়ে কিন্তু ওরকম কোনো চিন্তাভাবনা আসলে আমি দেখি না।
বোকার মতো একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি যে এই যে একটা দেশ হিসেবে বাংলাদেশ, আঠারো কোটি মানুষ, এত ফার্টাইল ল্যান্ড থাকা সত্ত্বেও আমরা এত বেশি পরিমাণ বাইরের থেকে জিনিস কিনি, যেটা আপনি বললেন, which is very true. এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি আমাদের ইকোনমির উপরে ওভারঅল?
সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি, এই যে ইউক্রেন রাশিয়া ওয়ার হলো এবং হচ্ছে গিয়ে গ্লোবালি যখন ইম্পোর্টের রুটগুলো ডিফারেন্ট হয়ে গেল, অটোমেটিক্যালি কিন্তু বাংলাদেশে খাদ্যপণ্যের দাম ডাবল হয়ে গেল। আচ্ছা, এবার আসেন, আপনি দেখবেন সবাই গালি দিচ্ছে কাকে? রাজনীতিবিদদের গালি দিচ্ছে, বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলো গালি দিচ্ছে যে সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে। Is it actually true? আপনি যে খাবারটা আনছেন, আগে ইউক্রেন রাশিয়া থেকে গম আসতো, এখন গম আনা লাগতেছে ভিন্ন রুটে। আগে কৃষ্ণ সাগর দিয়ে আপনার এই ভিতর দিয়ে চলে আসতো, এখন ওকে পুরো আফ্রিকা ঘুরে আসতে হচ্ছে। অটোমেটিক্যালি শিপিং রুট হয়ে গেল লম্বা, শিপিং এর কস্ট হয়ে গেল ডাবল ট্রিপল। এই যে ডাবল ট্রিপল হলো, তাহলে আপনার কি হবে? অটোমেটিক্যালি খরচ বেড়ে যাবে। তা আপনার খাদ্যপণ্য তখন আপনার হচ্ছে গিয়ে বেশি দাম দিয়ে কিনতে হবে, আপনার কিছু করার নাই। এবার আসেন, আমরা যেহেতু সবকিছু ইম্পোর্ট করি, সব ধরনের খাদ্যপণ্য, তো এই যে যখন আপনি এত কিছু আমদানি করছেন, প্রবলেমটা কি? আপনার ডলারের উপর ডিপেন্ডেন্সি অনেক হাই।
অন the other hand আপনি ওই রেমিটেন্স নিয়ে অত একটা কাজ করছেন না, আপনি এই বড় বড় মার্কেটগুলো নিয়ে কাজ করছেন, আপনি স্কিল লেবার পাঠাচ্ছেন না, আপনার রেমিটেন্স আর্নিং কিন্তু কম। আপনি বলতেছেন পঁচিশ বিলিয়ন ডলার আমরা হাততালি দিচ্ছি প্রতি বছর, আমরা অনেক রেমিটেন্স নিয়ে আসতেছি। আমাদের আঠারো কোটি জনসংখ্যা, ফিলিপাইন্সের দশ কোটি, ফিলিপাইন্স আমাদের ডাবল রেমিটেন্স আনে, আমরা কেন আনতে পারছি না?
প্রায় পঞ্চাশ বিলিয়ন। হ্যাঁ,
তো তাহলে তা আমরা তো আসলে ওইখানে নাই। We have a long way to go. একটা হচ্ছে ডলার আমরা আরও অনেক আনতে পারি, তাহলে পরে কি হবে, আমাদের এই ইম্পোর্টের যে চ্যালেঞ্জগুলো সেটা কমে যাবে, সেটা হচ্ছে এক। But on the other hand এই যে সেলফ সাস্টেনেন্সের জন্য একটা প্রপার প্ল্যানিং দরকার। আপনি যতক্ষণ সেলফ সাফিসিয়েন্ট না হবেন ততদিন পর্যন্ত এই ডলারের উপর নির্ভরতা আপনার থাকবে। প্ল্যানিংয়ের যে অভাব, যে সে ফর এক্সাম্পল আমাদের প্রায় বছরই আলু সারপ্লাস থাকে কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারি না, বা আমের কিন্তু প্রতি বছর প্রায় তিরিশ চল্লিশ ভাগ আম নষ্ট হয়, আমরা কিন্তু এক্সপোর্ট করতে পারছি না। কেন? রেলেভেন্ট ইন্ডাস্ট্রি নাই বা ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট নেই, এখানে কোনো প্রসেসিং ইউনিট নাই কেন? এটা নিয়ে কে কাজ করবে? তো আমার কাছে মনে হয় যে commerce, industry, agricultural ministry collaborative ওয়েতে একটা কাজ করার সুযোগ আছে। আনফর্চুনেটলি এখানে প্রপার প্ল্যানিংয়ের অভাব। এই প্ল্যানগুলো আমাদের করতে হবে। এগুলো সব কিন্তু একই সূত্রে গাঁথা। আপনি যত বেশি ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমাবেন, যত বেশি আপনি হচ্ছে গিয়ে রেমিটেন্স আর্ন করবেন, তত অ্যাজ এ কান্ট্রি আপনি ইকোনমিক্যালি স্ট্রং হবেন, তখন আপনি অনেক কিছু ডমিনেট করতে পারবেন। এবং আমাদের পপুলেশন প্রেশারটা কমাইতে হবে। প্রেশার কমানোর ওই হচ্ছে যে আপনাকে ম্যান পাওয়ার এক্সপোর্ট করতে হবে। আমি একটা মজার জিনিস বললাম যে আমরা বাংলাদেশ থেকে এক্সপোর্ট করেছি, কি এক্সপোর্ট করেছি? মুড়ি। কি এক্সপোর্ট করেছি? সরিষার তেল। কার জন্য করলাম? বাংলাদেশি ডায়াসপোরার জন্য করলাম। এখন বাংলাদেশি ডায়াসপোরা আছেই দশটা দেশে, তাহলে আমি কি দশ দেশের বাইরে যেতে পারবো না? আমার আমার তো ডায়াসপোরাও আরো অন্যান্য দেশে ক্রিয়েট করতে হবে। আমরা বিভিন্ন দেশে diaspora, but we are not dominant. আমরা হয়তো শুধু লেবার গ্রুপ। আমরা কেন ডিসিশন মেকিং গ্রুপে যেতে পারছি না? কারণ আমরা ওই ধরনের লোককে পাঠাচ্ছি না। আমাদের কিন্তু আরও আরও অনেক বেশি ট্যালেন্টকে ওইসব দেশে পাঠায় ওগুলা দেশে কন্ট্রোল নিতে পারতে হবে, ওই ইকোনমির বিভিন্ন সেক্টরে কন্ট্রোল নিতে পারতে হবে। আমরা যতক্ষণ ওটা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বড় হতে পারবো না। সো আমার কাছে মনে হয় যে এই ইন্ডাস্ট্রিগুলো নিয়ে ওইভাবে স্ট্রাকচার্ড ওয়েতে কেউ আসলে ওইভাবে আগে আসছে না। এবং আমরা যদি আনতে পারতাম, এখানে যদি কিছু স্টার্ট আপ আসতো, আমাদের আমার কাছে মনে হয় যে ইনভেস্টরও এক্সাইটেড হতো। কেন? কারণ আপনি পাঁচশো মিলিয়ন তিনশো মিলিয়ন মার্কেটের চেয়ে আপনি বিশ বিলিয়ন ডলার একটা মার্কেট নিয়ে কাজ করছেন। আপনি যদি এটার বিশ ভাগের এক ভাগও ক্যাপচার করতে পারেন, you are still one billion dollar company. So আমরা ইউনিকর্ন হতে চাই, কিন্তু আমরা বড় মার্কেট নিয়ে কাজ করতে চাই না। আমরা ওই এই পেইনফুল জিনিসগুলো নিয়ে কাজ করতে চাই না। যেখানেই পেইন সেখানেই কিন্তু আসলে অপরচুনিটি।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।